আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচে আজ ছাব্বিশে জুন বুধবার যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এটি ছিল চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচ। চিলির বিপক্ষে ম্যাচের পর এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকায় আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো ষাট পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে পনেরোশো পনেরো পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একত্রিশতম স্থানে রয়েছে পেরু। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে তিরিশ ধাপ পিছিয়ে রয়েছে পেরু। আর্জেন্টিনা ও পেরুর মধ্যকার এই কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিরিশে জুন রবিবার ভোর ছয়টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।